অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা আয-যুমার এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। এই কিতাব আল্লাহ তাআলার পক্ষ হতে অবতীর্ণ, যিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। আমি আপনার প্রতি সত্য সহকারে কিতাব অবতীর্ণ করেছি, অতএব আপনি খাঁটি আনুগত্য সহকারে আল্লাহর ইবাদত করুন। জেনে রাখুন, বিশুদ্ধ দ্বীন একমাত্র আল্লাহর। আল্লাহকে ছাড়া যারা অভিভাবক নির্বাচন করে তারা বলে, আমরা তাদের ইবাদত করি এজন্য যে তারা আমাদেরকে আল্লাহর নিকটে পৌঁছে দেবে। নিশ্চয় আল্লাহ তাদের মধ্যে ফয়সালা করবেন যে বিষয় নিয়ে তারা মতভেদ করছে। নিশ্চয় আল্লাহ তাআলা মিথ্যাবাদী অবিশ্বাসীদেরকে হেদায়েত দান করেন না। আল্লাহ তাআলা যদি কোনো সন্তান গ্রহণ করার ইচ্ছা করতেন, তাহলে তার সৃষ্টির মধ্য হতে যাকে ইচ্ছা তিনি বাছাই করে নিতেন। তিনি পবিত্র, তিনি এক আল্লাহ পরাক্রমশালী। তিনি যথাযথভাবে আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন। তিনি রাত দ্বারা দিনকে ঢাকেন এবং দিন দ্বারা রাতকে ঢাকেন। তিনি চন্দ্র সূর্যকে করেছেন নিয়মানাধীন, প্রত্যেকটাই নির্দিষ্টকালের জন্য চলছে। জেনে রাখো, তিনি পরাক্রমশালী ক্ষমাশীল। আল্লাহ তাআলা তোমাদেরকে একটা মানুষ হতে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি তার থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে দান করেছেন ৮ প্রকার গৃহপালিত পশু। তিনি তোমাদেরকে সৃষ্টি করেন তোমাদের মায়ের পেটে তিনটা অন্ধকারের মধ্যে, সৃষ্টির রূপান্তর সহ সৃষ্টির পরিবর্তন সহ। এই হচ্ছে তোমাদের আল্লাহ, তোমাদের রব, সর্বময় ক্ষমতা তারই, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। তোমরা কোথায় বিপথে চলছ? তোমরা যদি অকৃতজ্ঞ হও, নিশ্চয় আল্লাহ তোমাদের মুখাপেক্ষী নন, তিনি তার বান্দাদের অকৃতজ্ঞতার উপরে সন্তুষ্ট থাকেন না। তোমরা যদি তার কৃতজ্ঞ হও, তবে তিনি তোমাদের প্রতি সন্তুষ্ট থাকেন। কোনো বহনকারী অপরের বোঝা বহন করতে পারে না। অতঃপর তোমাদের প্রত্যাবর্তন তোমাদের রবের কাছে, তিনি তোমাদের কর্ম সম্পর্কে তোমাদেরকে অবহিত করবেন। নিশ্চয় তিনি সকলের অন্তরের খবর রাখেন।
যখন মানুষকে কোনো দুঃখ দুর্দশা স্পর্শ করে তখন সে তার রবকে একনিষ্ঠভাবে ডাকে, অতঃপর যখন তিনি তার প্রতি অনুগ্রহ দান করেন তখন সে ভুলে যায় ইতিপূর্বে যার জন্য সে আল্লাহকে ডেকেছিল এবং তার সমকক্ষ দাঁড় করায়, যাতে সে আল্লাহর পথ হতে মানুষদেরকে বিচ্যুত করতে পারে। আপনি বলুন, কুফরি অবস্থায় কিছুকাল উপভোগ করো, নিশ্চয় তুমি জাহান্নামের অধিবাসীদের সাথী।